আমার ফার্মে নতুন সেট হতে চলেছে, দুটো বিশাল বড় বড় খাঁচা আনতে চলেছি। তো খাঁচাগুলোর সাইজ তোমাদেরকে বলে দিই, লংয়ে একদম 9 ফুট আর হাইটে 6 ফুট আর চওড়ায় 2 ফুট, 24 24 48টা খোপ। এদিকে 1.5 আর এদিকে 2।
দুই হাইডো 1.5।
আচ্ছা, 1.5 2 করে, হাইটেও 1.5। এই দেখো, এই যে খাঁচা আর এই ভ্যান, এত পুচকি ভ্যানে এত বড় খাঁচা যাবে। তো আজকের এই যে ডায়মন্ড ঘুঘু, জাভা, এই যে ককটেল আর লাভ বার্ড এই ধারে ঘরে ছেড়ে দিয়েছি। এখন থেকে এরা এই ঘরে থাকবে। এই যে গাছ দেখতে পাচ্ছ, এই গাছে বসবে, খাওয়া দাওয়া করবে, দারুণ লাগবে দেখতে। আর অনেকটা বড় স্পেস রয়েছে ঘরের। এই দেখো ডায়মন্ড ঘুঘু এসছে, লাভবার্ড এসছে, জাভাও চলে এসছে। ওরে ভাই, এরকম কত কালারিং পাখি আসবে দেখবে। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 30শে জুন আর এখন বাজে 2:44। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, আজকে যাব খাঁচা কিনতে। তো পুরনো খাঁচা কিনতে যাব। এবার ওই খাঁচাটার সাইজ আমাকে যেটা বলেছে 9 ফুট বাই 6 ফুট। তো ওদের বাড়িতে অনেক পাখি টাখি পালন করতো, আর পাখির মার্কেট এখন এমন অবস্থা হয়ে গেছে, এতটা ডাউন হয়ে গেছে, যার কারণে ওই পাখিটাকে বিক্রি করে দিয়েছে আর খাঁচাগুলো বিক্রি করে দেবে। তো আমি যাচ্ছি খাঁচা কিনতে, পুরনো খাঁচা। আগে সরফাস্টে দেখতে হবে যে তার ফার সব ঠিকঠাক আছে কিনা, না হলে কিনে আমারই তো বেকার হয়ে যাবে পুরো। তো ভ্যান ঠিক করেছি, যেটা ওই যে ভ্যান নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর আমি আর এই যে দেবুদা যাব। যে দেবুদা চলে এসছে বাইক নিয়ে, বাইকে করে চলে যাবো। আমরা এই ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার অবস্থা দেখেছো? যদি একটু স্লিপ করে যায় বাস গেল পুরো।
ছোট টানেল,
এদিকে রাস্তা যদি একটু ভালো ভালো করে দিত, ঢালাই ফালাই করে দিত।
ছোট টানেল।
এটা হচ্ছে তোমার দুয়ের ঘেরির রাস্তা, এই দুয়ের ঘেরির পর হচ্ছে তিনের ঘেরি আছে, মানে তিনের ঘেরির পর চারের ঘেরি। আমরা একদম নদীর ধারের কাছে চলে যাবো, সেখান থেকে খাঁচা নিয়ে আসবো। কি অবস্থা দেখেছো রাস্তার? রাস্তার অবস্থা, একটু স্লিপ করে যাওয়া মানে গেল পুরো। বর্ষাকালে এইটা রাস্তা দিয়ে যাওয়া মানে বাস, একটু স্লিপ করে যাওয়া মানে বাস পুরো চলে গেল। এই যে সাইডে নদী রয়েছে। চলে এসেছি আমাদের ডেস্টিনেশন। চলো তোমাদেরকে গিয়ে দেখাই খাঁচাগুলো। এই দেখো খাঁচা, এই যে 12 রড দিয়ে বানানো রয়েছে, বাড়িতে বানিয়েছিল আর কি। এই একটা করে ট্রে রয়েছে, এখান থেকে ওইটা একটা, তারপরে আবার ওখান থেকে আরও একটা সে মাথা পর্যন্ত, টোটাল এ সাইডে দুটো, এ সাইডে দুটো, চারটে। আর এগুলো হচ্ছে তোমার কত, 1 ফুট, এদিকে 1.5 আর এদিকে 2।
1.5 ফুট, 2, হাইটও 1.5।
আচ্ছা, 1.5 2 করে, হাইটেও 1.5। আচ্ছা, এটা টোটাল তোমার ছটা ছটা করে খোপ রয়েছে উপরে, এই যে ছটা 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 ছটা, টোটাল 24টা খোপ। ওই যে খাঁচাগুলো রয়েছে, ওই খাঁচাগুলোকে বের করা যাবে না এই যে পুচকি গেট থেকে, তাই জন্য এই সাইডে পুরোটা খুলতে হবে, খুলে তারপরে খাঁচাগুলোকে বের করতে হবে আর কি।
তাহলে তুমি নেবা কি করে কাঁচা?
এই যে দরজা, তারের জাল ফাল খোলা হয়ে গেছে, এই যে ফ্রেমটা খোলা হচ্ছে এখন, তারপর খাঁচা বের হবে। এই দেখো, এই হচ্ছে খাঁচা, এটা হচ্ছে একটা, এর মধ্যে তোমার 24টা খোপ রয়েছে। এটা নিয়ে নেওয়া হলো, আর একটা নেব, ওই ভেতরে আছে, ভেতর থেকে বার করতে হবে। দেখে নাও, এই খাঁচা সাইজ রয়েছে তোমার 1.5 ফুট, এদিকটা 1.5 ফুট, ওদিকটা 2 ফুট। দেখো 24টা খোপ রয়েছে এরকম, একটা দুটো তিনটে এরকম করে করে, মানে এই লাইনে টোটাল 6টা খোপ রয়েছে। এই দেখো, এই যে খাঁচা আর এই ভ্যান, এত পুচকি ভ্যানে এত বড় খাঁচা যাবে, কি অবস্থা দেখো, কতটা এসছে, এর হাফটা এসছে, হাফটা বেরিয়ে থাকবে। হ্যাঁ, তো ওখান থেকে খাঁচা নিয়ে আর আসা হয়নি, কারণ ভ্যান খুবই ছোট ছিল, তাই জন্য বাড়িতে এসে আবার মেশিন ভ্যান ঠিক করেছি। বাজারে অনেকগুলো ঠিক করার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। তো বাড়িতে এসে আমাদের এই দিকটায় দুয়ের ঘেরি একজনের মেশিন ভ্যান ঠিক করেছি, কালকে সকালবেলা আনতে যাব। তো আমি নিয়েছি দুটো খাঁচা, ঠিক আছে, তোমার 9 ফুট বাই 6 ফুট, আর এদিকে হচ্ছে তোমার 2 ফুট, মানে লংয়ে হচ্ছে 9 ফুট আর হাইটে 6 ফুট, আর এদিকে চওড়ায় 2 ফুট। দুটো খাঁচা নিয়েছি, 24 খোপ করে রয়েছে, 48 খোপ। তো আমি তো নিয়ে নিয়েছি। আর একটা জিনিস, ওই ধরো তোমার খাবারের বক্স, তারপর হচ্ছে ওই যে অ্যালবেস্টার যেগুলো বলে, তারপর হচ্ছে তোমার ভাঁড়, এগুলো একটা কন্ট্যাক্টে একটা নিয়ে নিয়েছি। তো মোটামুটি খাঁচাগুলো ভালো, খারাপ না। ওই তারের জালটা একটু নর্মাল আর কি, এগুলো সব বাড়িতে বানিয়েছে। তো 12 রড আছে, মানে তোমার চার সাইডে 12 রড, আর তোমার এদিকে হচ্ছে লংয়ে হচ্ছে তোমার 8-এর রড আর 6 রড দিয়ে বানানো আর কি। আর তারের জালটা একটু নর্মাল তারের জাল। তো এখন চলে আসছি আমার ফার্মে। তো ফার্মে দেখো এই যে কি করছি তোমাদেরকে বলে দেই। এই খাঁচাগুলো সব খুলে নিচ্ছি, কারণ ওই যে দুটো খাঁচা তোমার এই সাইডে একটা তো ঢুকে যাবে, 2 ফুট মানে তোমার এত দূর চলে আসবে। আর একটা খাঁচা এই সাইডে যদি ঢোকাতে পারি তাহলে এরকম লঙে লঙে ঢুকিয়ে কি করবো আমি ভাবছি। দুটো খাঁচা তো কিনে নিয়েছি, এ সাইডে হলে একটু ছোট হয়ে যেতে পারে, ওই খাঁচাটা বড় রয়েছে তো। তো ব্যাপারটা হচ্ছে ওই সাইড থেকে এই সাইড এত দূর পর্যন্ত একটা খাঁচা হয়ে যাবে। এবার ও যদি এত দূর চলে আসে, মানে 2 ফুট তো ওখান থেকে এত দূর পর্যন্ত যদি চলে আসে, আর একটা খাঁচা আমি কি করব? এই সাইডে পুরো এর সঙ্গে ঠেস দিয়ে দিলে পুরো এদিকে আর যাতায়াত হবে না। মানে কি করা যেতে পারে? এদিকে হলে হাইটে কম হয়ে যাবে, তোমার এই দিকটা হাইট রয়েছে তোমার কত 5 ফুট মতো আছে, আর সে খাঁচা তো 6 ফুট। বাপরে বাপ, কী করবো আমি ভাবছি। তো কালকের খবর কালকের হবে, আজকের মোটামুটি এই খাঁচাগুলো খুলে নিচ্ছি টুকটুক করে। ককটেলটাকে এইখানে রেখে দিয়েছি, আর তোমার এইসব ডায়মন্ড ঘুঘুগুলোকে নিয়ে নেবো, আর খাঁচাগুলো বাইরে বের করে দেবো। এই খাঁচাগুলো ওই সাইডের ঘরে পাঠাতে হবে আর কি, কিছু করার নেই। ওই দুটো খাঁচা খোপ অনেকগুলো রয়েছে, এইবারে কি করি দেখো শুধু ফার্মটাকে। এখানে এই যে ডায়মন্ড ঘুঘু রয়েছে, ঠিক আছে, এই ডায়মন্ড ঘুঘুগুলোকে ওই যে লাভবার্ডের ঘরে ছেড়ে দেবো, আর এ সাইডে যে জামাগুলো রয়েছে এই ঘরে ছেড়ে দেবো, আর এই যে ককটেল, এই ককটেলটাকেও লাভবার্ড পাখির ঘরে ছেড়ে দেবো। তো এই যে লাভবার্ড পাখির ঘর, এই লাভবার্ড পাখির ঘরে সমস্ত পাখি রাখবো, যেগুলো ধরো বাচ্চা বাচ্চা পাখি হবে সেগুলো এই ঘরে ছেড়ে দেবো। এই ডায়মন্ড ঘুঘু যে কটা রয়েছে সবগুলোকে এই লাভবার্ড পাখির ঘরে ছেড়ে দেবো। এই লাভবার্ড পাখির ঘরটা কি করি দেখো, সুন্দর করে এইটাই জাস্ট এতটা কলোনির মতো করব, কিন্তু এই ঘরে সব রকম পাখি থাকবে। এই দেখো ফিঞ্চ পাখিগুলো একটা ডিম দিয়েছে, যার কারণে ওদেরকে ঘরে রেখে দিয়েছি। এবার ঘরে হচ্ছে খাঁচা রাখার মতো সেরকম জায়গা আর নেই, যার কারণে কী করবো, এই যে ডায়মন্ড ঘুঘুগুলো এদেরকে কিন্তু ওই লাভবার্ড পাখির ঘরে ছেড়ে দেবো। তো যখন হচ্ছে ওই খাঁচা চলে আসবে, ওই খাঁচাগুলো আসলে তারপরে হচ্ছে প্রাইমার মারতে হবে, তারপর রং মারতে হবে, তারপর পাখিগুলোকে ঢোকাতে হবে। তো এখন মোটামুটি কদিন তাহলে এই লাভবার্ড পাখির ঘরে থাকুক, তারপরে কি করব, ওই জোড়া জোড়া male female one pair one pair করে রাখবো আর কি। তাহলে কি করতে হবে না, এই ডায়মন্ড ঘুঘুগুলোকে ওই ঘরে ছেড়ে দিই। আর বদ্রি পাখি তো ডিম দিয়েছে, যার কারণে ওই খাঁচাটাকে হালকা করে সাইডে রেখে দিতে হবে যাতে না চোট লাগে, ঠিক আছে, হালকা করে সাইডে রেখে দেবো, কারণ আমি দেখেছি ওই পাখিটা হচ্ছে ডিমে তা দিচ্ছিল। বদ্রি পাখির ঘরটা হচ্ছে আর সেরকম বেশি এদিক ওদিক করবো না, কারণ ডিম রয়েছে, এদিক ওদিক করতে গেলে খুব খারাপ অবস্থা হয়ে যেতে পারে, ডিম টিম ফেটে ফেটে যেতে পারে। হালকা করে সরিয়ে এই সাইডে রেখে দেবো, খাঁচাগুলো ঢুকিয়ে দেবো, তারপরে ভাবনা চিন্তা হবে কি করা যেতে পারে। যতক্ষণ না ডিম থেকে বাচ্চা ফুটছে বা বাচ্চাগুলো বড় হচ্ছে ততক্ষণ একটুও সেরকম বেশি নড়াচড়া করা যাবে না। এখন লাভবার্ড পাখির ঘরের ভেতরে ঢুকে গেছি, আর এইটা এখন লাভবার্ড পাখির ঘর আর থাকবে না, কারণ এই ঘরটা দেখো, এই ঘরটা এই যে গাছ ফাছ রয়েছে, তো শুধুমাত্র লাভবার্ড পাখি থাকলে ভালো লাগে, এর মধ্যে অনেক রকম পাখি থাকলে দেখতে খুব সুন্দর লাগে। তো এই সাইডটাতে যেমন হচ্ছে তোমার ভাঁড় রয়েছে, ব্রিডিং বক্স রয়েছে, এই সাইডটা কি করব, এই ডায়মন্ড ঘুঘু পাখিদের বসার জন্য তোমার হচ্ছে ঝুড়ি দিয়ে দেবো, ফিঞ্চ পাখিদের জন্য হচ্ছে ওই যে ছোটো ছোটো যে গোল গোল ঝুড়িগুলো সেগুলো দিয়ে দেবো। এই যে ককটেল, এই ককটেলটাকে ছেড়ে দেবো এই ঘরে, আর এখানে যে সমস্ত ডায়মন্ড ঘুঘুগুলো রয়েছে সব ডায়মন্ড ঘুঘুগুলোকে এই ঘরে ছেড়ে দেবো। চলো বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো, বাইরে বাইরে যাও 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 যাও, বাইরে বাইরে বাইরে। ওই দেখ বেরোয়নি, বেরো, এই বেরিয়ে গেছে।
বাস, এদিকে এদিকে যাও, এদিকে যাও, চলে যাও। ও বাস বাস, বসে গেছে। দারুণ লাগবে গো। আমার প্ল্যানটা হেভি প্ল্যান তো, তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই দেখো, এই গাছে যখন লাভবার্ড পাখি বসবে, ককটেল, ডায়মন্ড ঘুঘু, ফিঞ্চ, তারপর জাভা, সবাই যখন বসবে দেখতে খুব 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 সুন্দর লাগবে। এখন এই ডায়মন্ড ঘুঘুগুলোকে ছেড়ে দিলাম, যাও বেরিয়ে যাও। বাচ্চারা বেরোলো সবার ফার্স্টে, বেরো বেরো বেরো, সব বেরো। ওরে ও হো, বসে গেছে, দারুণ লাগবে সত্যিকারে। বেরো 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 বেরো, সব বেরো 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 বেরো। ওরে ভাই, সবাই বেরিয়ে গেছে, সত্যি দারুণ লাগবে। এই গাছে বসো, গাছে বসো, গাছে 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 গাছে, আয় বসে গেছে। তো এই ধারে ঘরে যে দুটো জাভা ছিল সেই দুটো জাভাকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি। ওই যে জাভা উঠছে, এদিকে ডায়মন্ড ঘুঘুগুলো, আর এই যে ককটেল, আর উপরে ওই যে লাভবার্ড। একটা লাভবার্ড না ওই ব্রিডিং বক্সের মধ্যে আছে, তো আমি অতটা দেখিনি ডিম দিয়েছে কি না, তো পরে দেখবো ওটা। আজকের মোটামুটি এই যে ডায়মন্ড ঘুঘুগুলো, ককটেল আর লাভবার্ড, জাভা সব এই ঘরে ছেড়ে দিলাম। দেখতে বেশ দারুণ লাগবে কিন্তু। তো আজকের এই যে ডায়মন্ড ঘুঘু, জাভা, এই যে ককটেল আর লাভবার্ড এই ধারে ঘরে ছেড়ে দিয়েছি। এখন থেকে এরা এই ঘরে থাকবে। এই যে গাছ দেখতে পাচ্ছ, এই গাছে বসবে, খাওয়া দাওয়া করবে, দারুণ লাগবে দেখতে। আর অনেকটা বড় স্পেস রয়েছে ঘরের, খুব খুব ভালো হবে। তো যে মারামারি করবে তাকে আলাদা করে দেবো। এই যে খাওয়ার আর জল দিয়ে দিয়েছি, ডায়মন্ড ঘুঘুগুলো খাচ্ছে। বাচ্চাটা কোথায়? ওই যে ওই সাইডে বসে গেছে, ককটেলটা ওখানে আছে। ওই যে দুটো লাভবার্ড আর ওই যে দুটো জাভা, আর একটা লাভবার্ড তো ব্রিডিং বক্সের ভেতরে ঢুকে আছে। তো দারুণ লাগবে কিন্তু। এই ঘরে সব রকম পাখি থাকবে। ফিঞ্চগুলোকেও ছেড়ে দেবো এই ঘরে। তো সাদা জাভা পাখি কিছু ছেড়ে দেবো, ব্ল্যাক জাভা রয়েছে, দারুণ লাগবে। ওরে এই প্ল্যানটা বেশ দারুণ তো। এই গাছে দেখো সব রকম পাখি যখন বসবে বাইরে থেকে খুব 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 সুন্দর লাগবে। এই দেখো ডায়মন্ড ঘুঘু এসছে, লাভবার্ড এসছে, জাভাও চলে এসছে। ওরে ভাই, এরকম কত কালারিং পাখি আসবে দেখবে খেতে, খুব সুন্দর লাগবে। ফিঞ্চ আসবে, তারপর হচ্ছে ককটেল আসবে, খুব সুন্দর লাগবে। তো আমার এই প্ল্যানটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো এদিকে চিকু আর এদিকে এই যে পুচকু, দুজনের বন্ডিংটা বেশ খুব সুন্দর, একসঙ্গে ঘুমায়। আর এই যে ফিঞ্চ পাখিগুলো এখানে রয়েছে, এই দেখো পাখিটা দোল খাচ্ছে দেখো। আর এই যে দেখো এখানে এই যে জাভা পাখি রয়েছে, সব জাভা পাখিগুলো আপাতত ঠিকঠাকই আছে, কোনো জাভা পাখি এখনও কিছু খারাপ খবর পাইনি। মোটামুটি এদের খাবার জল ফল দেওয়া রয়েছে, সবগুলো ঠিকঠাকই আছে আপাতত। এখন আপাতত ওখানে তোমার ককটেল, জাভা, তারপর হচ্ছে ডায়মন্ড ঘুঘু, লাভবার্ড সবগুলো রয়েছে। আর এখানে বদ্রি, এটাকে হালকা করে এই সাইডে করে দেবো, আর এই খাঁচাটা বাইরে বের করে দেবো, ইঁদুরগুলোকে ওই খাঁচার মধ্যে রেখে দেবো, ঠিক আছে। তো আপাতত এদিকে খরগোশ, এই যে গিনিপিগ, আর ওদিকে এই যে অ্যাকোরিয়াম রয়েছে।
আর ওই সাইডে ঘরে মুরগি রয়েছে। তো ওপরে কি রাখা যেতে পারে, এমন কিছু রাখবো ভাবছি। দেখো মুরগি রাখলে কী হবে, ওরা হচ্ছে পটি ফটি করবে, তাহলে কী করবে, গ্যাস করবে, আর পটি ফটি পরিষ্কার করতে সমস্যা হবে। এমন কিছু রাখা যেতে পারে যেমন খরগোশ গিনিপিগের মতো পটি করলে ওটাকে ঝাঁটিয়ে বের করা যেতে পারে, তাহলে ঘরটা পরিষ্কার থাকবে। তো এমন কিছু প্ল্যান করতে হবে যে এই পশু পাখি রাখলে ওর মধ্যে আমি ঝাঁটিয়ে বের করে দিলে পরিষ্কার হয়ে যাবে ঘরটা।